আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আমরাও ভালো আছি। এটা হচ্ছে রাতে, গতকাল রাতে এই চিংড়ি মাছগুলো ধরে নিয়ে আসছিল। এখানে মিক্স অনেক রকমের চিংড়ি, যে মানে হরিণা চিংড়ি, বাগদা, গলদা এবং চাকা, মটকা সবগুলো মিক্স অল্প অল্প করে আছে, যেহেতু জাল খেপিয়ে ধরেছে তো এই জন্য মিক্স হয়ে এরকমের। এরপরে সেহরি করে নিলাম। আর এই কলাইগুলো আমার ফুপি পাঠিয়ে দিয়েছিল আমার জন্য, কারণ আমি কলাই ভেজে খেতে অনেক বেশি পছন্দ করি এজন্য। এরপরে এটা হচ্ছে সবেদা পেরেছিলাম সেদিন, সেই সবেদাগুলো আমি জাগ দিছিলাম কিন্তু পাকে নাই, এই জন্য হাঁড়ির ভিতরে আবার দিলাম যাতে পেকে যায় তাড়াতাড়ি। আর এদিকে বাবু খেলতে যাবে, সেই জন্য আমার সাথে এখানে দাঁড়িয়ে ভাব করছে যাতে আমি খেলতে যেতে দিই রোদের ভিতরে। রোদের ভিতরে যেতে দিই না, কারণ জ্বর চলে আসে এবং কালো হয়ে যাচ্ছে এখানে এসে, যেহেতু লবণ পানি। এরপরে আর কি করার, না যেতে দিলে তো কান্নাকাটি, এরপর ঘরে বসে বিরক্ত করবে, এই জন্য যেতে দিলাম। তারপর কিছুক্ষণ পরে আমি যেয়ে ডেকে নিয়ে আস আসলাম। আর ভিতরে আর একবার এসে জামা চেঞ্জ করে গেছিলো, তারপরে আমি ডেকে নিয়ে আসলাম। যাওয়ার পরে বলছে আমাকে ফুল পেড়ে দাও, সেই ফুলগুলো পেড়ে দিলাম। এখন ওর বাবুর সাথে দুষ্টুমি করছে একটু ফুলটা নিয়ে। এ তো সারাদিন শুধু দুষ্টুমিই করবে আর এখানে খেলাধুলা করবে। আর একা একা আবার এখানে গ্রামে আসলে পুকুরে চলে যায়, যার জন্য অনেক বেশি টেনশনে থাকতে হয়। কোনো কাজ তো করতেই পারি না, কারণ পুকুরে চলে যায়, এখানে যায় খেয়াল রাখতে হয়, না হলে কোন সময় পুকুরে যাবে না কি করবে। আগে দুইবার পুকুরে পড়ছিল আরও ছোটো থাকতে, সো এই জন্য বেশি একটু খেয়াল করি। আর গ্রামে আসলে আমার হাজব্যান্ড বলে যে তুমি কোনো কাজ করবা না, শুধু ওদেরকে খেয়াল রাখবা, কারণ কাজে গেলে কাজে মন চলে যাবে আর ওদের দিকে খেয়াল রাখতে পারবা না। এই জন্য কাজ করবা, ওরা যদি ঘুমায় তখন করবা, আর না হলে দরকার নেই, মানুষ দিয়ে করিয়ে নেব। এই তো। আর এই পোলাও রান্নার ক্লিপটা আমি খুলনায় থেকে নিয়েছিলাম, কারণ খুলনায় থাকতে আপুর ভার্সিটির ভাইরা আসছিল, তার ছোটো ভাইরা, তাদের জন্য রান্না করছিলাম। এখানে পোলাও ছিল, চিংড়ি ভুনা, হাঁস, এরপরে বসনিয়ান পরোটা, এরপরে মুরগির মাংস, আরও ভর্তা, সবজি অনেক রকমের ছিল, মাছ, রুই মাছ ফ্রাই, এরকম অনেক কিছু ছিল। তার সাথে পোলাও করেছিলাম একটু। আর ডেজার্ট ছিল ফালুদা, কাস্টার্ড, ফ্রুট কাস্টার্ড, মিষ্টি, দই, অনেক কিছু ছিল। সো এই তো। তারপরে আমি একটু এই যে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছিলাম।
পেঁয়াজ বেরেস্তাটা একটু চিনি এবং একটু লবণ দিলাম, তাহলে পেঁয়াজ বেরেস্তাটা ঝরঝরে হয় আর অনেক ভালো হয়। কিন্তু আমি একটু ওইদিকে অন্য রান্নার দিকে মন দিতে যেয়ে এদিকে আমার পেঁয়াজ বেরেস্তাটা পুড়ে গেছিলো, কিছু করার নেই। তারপরে অল্প একটু করে ওই পেঁয়াজ, এরপরে ওই পেঁয়াজ বেরেস্তাটাই একটু অল্প করে ছড়িয়ে দিয়েছিলাম উপর থেকে, দিয়ে এরপরে সার্ভ করলাম। এই তো ভিডিওটি ভালো লাগলে like, share, comment and subscribe করবেন। আল্লাহ হাফেজ।